কটা বাজে দেখো, ঘুমোচ্ছে। কিরে, এই উঠবি না? কটা বাজে? ওয়াও, আলুর দমটা দারুণ হয়েছে দেখো।
কালার দেখো, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু আজকে খুব ভালো আছি। চলো তোমাদের কাছে আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। সকাল থেকে রাত পর্যন্ত আমি কি করি সেটা তোমাদের কাছে আজকে শেয়ার করব। সবার প্রথমে বলছি, আজকে অনেক দিন ধরে কিন্তু বলেছিল, তোমাদেরকে বলেছিলাম যে কড়াইশুটির কচুরি খেতে চেয়েছে, তো সেটা আজকে করব। আর সকাল থেকে উঠেই না তোমাদের কাছে শেয়ার করতে পারিনি, যতটা পারবো দেখানোর চেষ্টা করবো। তো চলো এখন আজকে কড়াইশুটির কচুরিটা কীভাবে করি তোমাদের কাছে সেটাই আজকে শেয়ার করবো। কিন্তু তোমাদের দাদাভাই উঠে গেছে, উঠে ও তার মধ্যে বলে দিচ্ছি আর একটা স্পেশাল জিনিস হয়েছে, সেটা হচ্ছে আলুর দম আর হচ্ছে কড়াইশুটির কচুরি। বুঝতে পারছো তো? এই প্রথমবার কিন্তু করতে চলেছি আমরা, জানি না সাকসেস হবো কি না, কীরকম খেতে লাগে সেটাও তোমাদের কাছে অবশ্যই শেয়ার করব। আর হচ্ছে কি বলতো, এখন তোমাদের দাদাভাই আলুগুলো কেটে মানে সেদ্ধ করে নিয়েছে, আর আমি এখানে যা যা করার করছি। তো বাবাই এখনও ঘুমোচ্ছে আর পুচকু কিন্তু ঘুমোচ্ছে। পুচকু কিন্তু কালকে মানে ঘুমিয়েছে আবার জেগেছে এরকমই, তো এখন ঘুমিয়েছে পুচকু। তো তার জন্যে কিন্তু আমি কাজকর্মগুলো খুব আস্তে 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 করছি। আমরা বিশ্বাস করতে পারবে না, ভিডিওটা অন থাকলে বুঝতে পারবে কীভাবে একটা হাতা খুন্তি আমরা তুলি। যাই হোক, খুব আস্তে আস্তে আমরা কাজকর্ম করি। তো চলো আজকে ব্লগটা ভালোবেসে তোমরা দেখো কড়াইশুটির কচুরি আর হচ্ছে কাশ্মীরি আলুর দম।
মটরশুঁটির ডোটা কিভাবে তৈরি করেছি তোমাদেরকে বলি। প্রথমে কিন্তু আমি 500 গ্রাম মটরশুঁটি ছাড়িয়ে আমি হচ্ছে পেস্ট করে নিয়েছি। তারপরে দেখো কড়াই বসিয়ে একটু সামান্য তেল দিয়েছি, রিফাইন তেল। রিফাইন তেল দেওয়ার পর আমি কালো জিরা ফোড়ন দিয়েছি, তার মধ্যে খুব সামান্য একটু আমি কিন্তু হিং দিয়ে দিয়েছি, তাতে কিন্তু ফ্লেভারটা বেশ ভালো আসবে। আর এখানে দেখো আমি একটু কাঁচা লঙ্কা আর হচ্ছে আদা পেস্ট করেছি, সেটা আগে দিয়ে নেব। দিয়ে তারপরে একটু নাড়িয়ে চাড়িয়ে যখন নাকি কাঁচা গন্ধটা চলে যাবে মশলা, তারপরে কিন্তু আমি দিয়ে দেবো এতে 500 গ্রাম মটরশুঁটির পেস্ট। তো এটা দেওয়ার পরে কিন্তু একটু ভালোভাবে এটাকে নাড়াচাড়া করতে হবে, কারণ যেন এটা মানে আঠালো টাইপের হয়, এই জন্য কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। এখানে দেখো আমি কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করছি। আর এর মধ্যে দিয়ে দেবো দু রকমের নুন, একটা হচ্ছে বিট লবণ আর একটা হচ্ছে নর্মাল নুন। তো পরিমাণ মতো আমি দিয়ে দিলাম। তারপরে একটু সামান্য চিনিও দিয়ে দেবো এর মধ্যে। আর এই দেখো এখন কিন্তু দিয়ে নাড়াচাড়া করব। তো যাই হোক, চিনিটা আমি পরে দিয়ে দিয়েছিলাম, আমি দেখাতে পারিনি। তো দেখো ভালো মতন কিন্তু এখানে নাড়াচাড়া করে নিচ্ছি আমি, তাতে যেন আঠালো টাইপের হয় একটু। তো এর মধ্যে দিয়ে দেবো আমি 1 চামচের মতো ছাতু। তো এখানে ছাতুটা দিলে কি হবে, আঠা ভাবটা মানে ভালো আর কি হবে, আর সেই কারণে কিন্তু এখানে ছাতুটা ইউজ করা হয়েছে। তোমরাও এইভাবেই করো আর দেখবে আঠালো টাইপের ভালোভাবে হয়ে যাবে। দেখো অনেকটা কিন্তু আঠা আঠা ভাব চলে এসছে।
দেখো তোমাদের দাদাভাই ময়ম দিয়ে রেখেছিলাম, তো এটা এখন তোমাদের দাদাভাই মেখে নিচ্ছে ভালো করে, জল দেবে না হ্যাঁ বেশি। ডোটা রেডি করে রেখেছি এখানে।
ভেতরে দিয়ে পুরটাতে
হ্যাঁ এই ডোটা রেডি করে এখানে ঠান্ডা হতে দিয়েছি, ততক্ষণে তোমাদের দাদাভাই আর কি ময়দাটা মেখে নেবে। আর চলো এখানে দেখাই খুন্তিটা।
নামিয়ে না, নামিয়ে না আগে।
কড়াইশুটির কচুরিটা আমিই করেছি, কড়াইশুটির কচুরিটা আমিই করব।
পাতলা হয়ে গেছে।
আর তোমাদের দাদাভাই হচ্ছে আলুর দমটা করবে। এখন আলুটাকে সেদ্ধ বসিয়েছি, দেখো এই যে। তো চলো এখানে তোমাদেরকে দেখাই, কোনো আওয়াজ নেই। তো এখানে এই যে আলু কেটে সেদ্ধ বসিয়েছি, মানে এই সেদ্ধ হয়ে গেছে।
হয়ে গেছে, দেখে নাও।
হ্যাঁ, এটা কষাতে হবে না, কষাতে গেলে আরও সেদ্ধ হয়ে যাবে।
ফোনটা রেখে দিয়ে এটা দিয়ে দেখো।
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, আমি খুন্তি দিয়ে দেখে নিলাম। তো চলো এখন এই সেটা মানে আলুর দমটা রেডি করি, আলুটা রেডি করি আর কি। তারপর দম বানানোর জন্য কী কী করতে হবে, কী কী নিতে হবে সেটা রেডি করি। আর বুঝতেই পারছো পুচকু এখন ঘুমোচ্ছে, তো ওই জন্য আমরা আস্তে আস্তে কাজ করছি। অত আস্তে আস্তে কাজ হয়ও না যদিও, তবুও করার চেষ্টা করছি। চলো এখানে কিন্তু আমরা ডোটা রেখে দিয়েছি করে। আর এখানে হচ্ছে ময়ম দিয়ে ময়দাটা ভালো করে দেখো, ওপরে কিন্তু একটু তেল দিয়ে দিয়েছি যাতে সরটা না পড়ে।
চাটা বসিয়ে দাও,
আর ওদিকেও হচ্ছে আলু সেদ্ধ, এই দেখো রেডি।
চাটা বসিয়ে দাও।
তো আমরা এখন চা খেয়ে নেবো আগে। তো চাটা আমি এখন বসিয়ে দিচ্ছি, তোমাদের দাদা ভাই বললো একটু চাটা বসিয়ে দিতে, তো চাটা এখন করবো, চলো করে নিই। দেখো কটা বাজে, দেখো ঘুমোচ্ছে। কিরে এই উঠবি না? কটা বাজে? 9টা বেজে গেছে, 8:54। ওঠ শিগগিরই। কম্বলটা মানুষে গায়ে দেয় কিভাবে বলো? কম্বলটা মানুষে উলের জায়গাটা গায়ে দেয় ভিতরে, ও দেখো বাইরের জায়গাটা ভিতরে দিয়েছে, এতে কি আর শীত মানে? দেখো ওট ওট ওট, কালকে লেপে গরম লাগছিল বলে কম্বলটা নিয়ে গায়ে দিয়েছে। আসলে কি বলতো, আমাদের এই ঘরে প্রচুর গরম, প্রচুর। তো যেই আসে সেই বলে কিরে ঘরে কি গরম আর বাইরে মানে ঠান্ডা। তো সত্যি আমাদের ঘর ভীষণ গরম আছে, সেই কারণেই হচ্ছে কিন্তু বাবাই লেপটা সরিয়ে দিয়েছে, কম্বল গায়ে দিয়েছে পাতলা একটা। আর ঘরে প্রচুর গরম, আমাদের কোনো সমস্যা হয় না, পুচকুরও সমস্যা হয় না। আর হ্যাঁ, পুচকুর না একটু ঠান্ডা লেগে গেছে জানো তো, ওই ডাক্তার দেখাতে গিয়েছিলাম, আসার সময় অটোটা এত জোরে চালিয়েছিল সেই হাওয়াতেই ঠান্ডা লেগে গেছে। কিন্তু ও যে ঘরে থাকে ওর কিন্তু ঠান্ডা লাগার কোনো ব্যাপারই ছিল না। জাস্ট ওই ডাক্তার দেখাতে গিয়েছিলাম, আসার সময় তখন এমন জোরে অটোটা চালিয়েছে যে হাওয়াটা যখন ঢুকছিল আমি তখনই বলেছি আজকে বাবার ঠান্ডা লাগবেই। তো যাই হোক ঠান্ডা লেগে গেছে, তো সবে লেগেছে, এবার বুঝতে পারছো কালকে সারা রাত ঘুমোয়নি সেইভাবে, তো এখন ঘুমোচ্ছে, এখন 9টা বাজে এখনও ঘুমোচ্ছে কিন্তু, কারণ সারা রাত যেহেতু ঘুমায়নি। যাই হোক চলো, এখন তো জল বসিয়েছি, জল মনে হয় ফুটতে শুরু করে দিয়েছে, আমি বক বক করছি। তো চলো তোমাদের
তো একটা হাসির কথা তোমাদের কাছে শেয়ার করিনি, তোমাদের দেখাতে আর কি পারিনি। ও ঘর থেকে বক বক করে এই ঘরে এসে দেখি কি পুচকু ওই কোনায়, দেখো ওই কোনায় মশারির ভেতরে চুপ করে বসেছিল। আমি দেখে কি হাসি। তারপর ওর বাবা আবার তুলে নিল। এই দেখো, গুড মর্নিং সোনা, ওলে বাবালে গুড মর্নিং। ওরে বাবা রে, ভাল লাগছে না, ওর সবে ঘুম থেকে উঠলো না, এখন আমার কোলে আদর খাবে, বাবার কোলের আদর খাবে, তারপর ওর মুড ফ্রেশ হবে, তারপরে খাওয়া হবে। চলো তোমাদেরকে দেখাতে ভুলে গেছিলাম, এই ভুলে গেছি না মানে ক্যামেরাটা অফ ছিল সেই মুহূর্তে আর কি, দেখাতে পারিনি। চলো আমি এখন চা রেডি করে নিয়ে এলাম, এখন আমরা সবাই মিলে চা খাবো। দেখতে পাচ্ছ তোমাদের দাদা ভাইয়ের হাতে কিন্তু টোস্ট রয়েছে, আর এই বিস্কুট নিয়ে কিন্তু এই দু কাকা ভাইপোর সাথে এখন ঝগড়া হবে। ও দেবে একটা বিস্কুট আর এ নেবে দুটো বিস্কুট।
একটা করেই তো।
তাই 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 মামা বাড়ি যাই, তাই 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 মামা বাড়ি যাই, মামি দিল দুধ ভাত দুয়ারে বসে খাই। পুচকুটা আউ এখন আমার কোলে আসবে দেখো। তাহলে চলো আমরা চাটা পান করে নিই, বা সেবা করে নিই, তারপরে আবার তোমাদেরকে দেখাবো। এই তো সকালের চোট যাচ্ছে, তারপর দুপুরে খেতে হবে, তো কি খাওয়া যায় সেটার মিটিং এখনো হয়নি। জাস্ট এখন সকালের তোড়জোড়টা চললো, এখন দুপুরের তোড়জোড় চলবে, কি খাবো কি না খাবো এখনো ঠিক হয়নি। আগে সকালটা খেয়ে নিই, তারপরে দেখা যাক। চলো গাইস, এখানে এটা হচ্ছে প্রথম, তার জন্য এটা ডিসপুট বেরিয়েছে।
পুর ছাড়াই মালটা দিয়ে দিচ্ছে।
তো খাস্তা কচুরি কড়াইশুটির দেখতে পাচ্ছ। তো এখন সবে, হ্যাঁ এখন সবে ভাজা শুরু হয়েছে।
এটা কড়াইশুঁটি নেই।
আর এটা হচ্ছে এই দেখো, এগুলো কিন্তু এইটা এই যে এই পুরটাকে গোল করে নিয়েছি, এই দেখো এর থেকে আর একটু দিয়েছি বেশি, তো গোল করে নিয়ে এটার ভিতরে কিন্তু ভরে দিয়েছি। আর এটা মিডিয়াম সাইজ রাখতে হবে, এটা বেশি বড় বা বেশি ছোট রাখা যাবে না, মিডিয়াম সাইজ আর কি। তো যাই হোক চলো, এগুলো আমাদের দাদাভাই ভাজছে আর আমি হচ্ছে বেলছি।
বড় করো, বড় করো।
ওয়াও, আলুর দমটা দারুণ হয়েছে দেখো,
কালার দেখো ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
দারুণ। দাঁড়াও দাঁড়াও একটু,
আর এখানে দেখো এই লাস্টের কটা কচুরি আমি ভাজছি। তো এখানে অলরেডি দেখো সব ফাইনালি আমাদের হয়েই গেছে। আর এই দেখো তিনটে, আর এই একটা চারটে, আর এই একটা ছোট্ট পাঁচটা। তো এটা আমি বেলে মানে রেডি করে নেবো। আর এখানে তোমাদের দাদাভাই হচ্ছে সবার জন্য বেড়ে নিচ্ছে। চলো আমরা এখন খাবো, তোমাদেরকে দেখাচ্ছি। ও আমাদের বাড়ি আজকে অতিথি এসছে
সকাল সকাল।
সকাল সকাল। তো আমরা সকালে কখন টিফিন করছি দেখো কটা বাজে, 10:30। আর এখন হচ্ছে মটরশুঁটির কচুরি করেছি। দেখ তো কেমন হয়েছে।
দারুণ,
না খেয়েই দারুণ।
গন্ধটা সুন্দর, সত্যি ভালো।
না ভালো হয়েছে সত্যি।
আলুর দমটা বল কেমন?
আর আলুর দম। আর এই দেখো এখানে হচ্ছে তোমাদের দাদাভাই আর আমি মানে নেবো আরো।
হ্যাঁ,
তোমাদের দাদাভাই কিন্তু মানে খাওয়া শুরু করে দিয়েছে, আর খাওয়া হয়েও গেছে মোটামুটি ওর। এরপরে আমি বাকি, আর পুচকু বেচারা দেখছে। আর এদিকে বাবাই কেমন হয়েছে কিরে বল? ই মা। চলো আমরা এখন খাবো।
আরে ও তো এক বছর পরে আবার খেতে পারবে,
আর এখানে আমি সব এই যে বাসন মেজে রেখেছি।
বুঝলি? এক বছর পরে আবার আসবে।
এখন 10:30 বাজে যেহেতু, এখন রান্না বান্নাও করতে হবে। কি রান্না করব সেটা এখনো ঠিক করিনি, দেখা যাক। দেখো এখানে সব কিন্তু সকালের টিফিন হলো আমাদের। জাস্ট সকালের টিফিন করতে করতে 10:30 বেজে গেল, কখন থেকে করছি।
রবিবারে বানাবো।
চলো এখন আমিও ভক্ষণ করি, মানে আমিও খাই, তারপরে আবার দুপুরে কি রান্না হয় দেখা যাক। কোথায় রে বাবা? দেখো আমরা এসছি কিন্তু বাড়ির বাইরে, আর এখানে একটু পুচকুকে নিয়ে এসছি রোদ, মানে রোদ দিতে গায়ে। তো রোদটা পড়ে না তো, সবসময় ঘরে থাকে, আর ওর ঠান্ডা লেগে গেছে। ওর ঠান্ডা লাগলেই কিন্তু আমার খুব টেনশন হয় জানো তো। তো গায়ের মধ্যে র্যাশ উঠেছিল, ডাক্তারখানা দেখাতে গেছি বলো তো, গায়ের মধ্যে প্রচুর র্যাশ উঠে গেছিলো, এই যে সারা গায়ে র্যাশ ভর্তি হয়ে গেছিলো, তার জন্য ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি। তো মলম টলম সবই দিয়েছে। আর হ্যাঁ, অ্যালার্জির জন্য এগুলো হয়েছে আর কি, র্যাশগুলো উঠেছে। জানি না, হয়তো জামা কাপড় একটা পরিয়েছিলাম, একটা জামা পরিয়েছিলাম, ওই জামাটার জন্য আর কি হয়তো ওর অ্যালার্জি হয়েছে বা র্যাশ উঠেছিল। তো ঠান্ডা লেগে গেছে যখন মানে ডাক্তার দেখিয়ে যখন ফিরি তখন ওর ঠান্ডাটা লেগে গেছে অটোতে, জানো তো। আর এখন কষ্ট পাচ্ছে বেচারা। বাবালি, কেন বাবা কষ্ট পাচ্ছ তুমি? গাছ ধরছে। এই ধরতে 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 ধরতে। তো দেখো পুচকু ঘুম থেকে উঠে গেছে। তো সকালের পাট তো চুকিয়ে দিলাম, এখন হচ্ছে দুপুরে কি খাবো সেটার জন্য রেডি করছি। তো দুপুরে হচ্ছে আর মাছ রান্না করবো, আর মাছের ঝোল করব। আর কি করি কোনো ঠিক নেই। দেখো এত লেট করে আমরা ব্রেকফাস্ট করেছি, বুঝতেই পারছো, মানে সকালে দুপুরের জন্য কি রান্না করবো কোনো কিছু ঠিক করা হয়নি। তো সেই জন্য পুরো মাছ যেহেতু ফ্রিজেই ছিল, তো মাছটাকে বের করে রেখে দিয়েছি। এই দেখো বেসিনে, ওই যে, তো আর মাছটাকে বের করে জলে ভিজিয়ে রাখছি। এরপরে কিন্তু আর কি রান্না হবে আমরা কোনো কিছু ঠিক করিনি। এবার দেখা যাক, সবজি সব কিছুই আমাদের ঘরে আছে, এবার শুধু প্ল্যান করে রান্নাটা করতে হবে। যাই হোক, এখানে পুচকুর দেখছো, পুচকুর কিন্তু আজকে খুব শরীর খারাপ, ভীষণই ঠান্ডা লেগে গেছে। আর ঠান্ডা লাগারও কারণ আছে বললামই। আর সেই জন্য না ওকে এই দেখো, ওই জন্য ও হচ্ছে কোল ছাড়ছে না, আমার কোলেই রয়েছে। এখন দেখা যাক কিভাবে রান্না করবো। তোমাদের দাদাভাই, এই দাদাভাই তো অফিস চলে গেছে, আর এদিকে হচ্ছে বাবাই রয়েছে, বাবাইয়ের কোলে দিয়ে দিয়ে রান্নাটা করতে হবে আর কি। বুঝতেই পারছো অনেক লেট হয়ে যাবে আজকে, ওর খাওয়া দাওয়া স্নান করানো সব কিছু আছে, আজকে অনেকটা লেট হয়ে যাবে কাজের, জানো তো। চলো তাহলে ওকে একটু শান্ত করে একটু বাবার কোলে দিই, তারপর রান্না বান্নাটা সারি। চলো।
যা ধুতি খুলে দিল।
সাইডে দে ওর।
দেখেছো কি সুন্দর করে
ওর প্যান নাই তো, আর প্যান নাই কি করবে বল? না তোরগুলো দিয়ে।
খুলে দিয়েছে।
হ্যাঁ। আরে ওর বাড়ি কেউ নেই, ওই বাড়ি এদিকে আয়।
এই বেটা তুই খুলছিস কেন?
ও দেখি,
দাঁড়া দাঁড়া,
ও বেচারা দেখে যাচ্ছে।
তুই দেখছিস দেখছিস দেখছিস, আয় আয় আয়।
চিৎকার মার।
ওদিকে যায় না, ওদিকে
পড়ে যাবে।
ওই যে আর একজন যাচ্ছে, ভাইয়ের কাছে যাচ্ছে।
এই তো ভাই,
ভাই তো রাস্তা শোনা।
ভাই উল্টো উল্টো ছুটে চলে যায়।
আরে উল্টে পড়বে কি পড়ে
আর পড়বে না,
না পড়বে না তো, ওই
এ তুইও যাবি নাকি?
এ বাবা দরজা দিয়ে দিয়েছে দেখো।
ঠিক আছে আমি চলে গেলাম।
সকালবেলা ব্রেকফাস্ট করতে গিয়ে অনেকটা লেট হয়ে গেছে জানো তো, আর তার জন্য শুধু মাছের ঝোল আর ভাত করেছি, এই দিয়েই কিন্তু আমরা আজকে দুপুরবেলাটা চালিয়ে নেব। আর এখানে দেখো কতগুলো বাচ্চা রয়েছে এখানে, আর সবাই মিলে কিন্তু দুপুরবেলা বেরিয়েছে। কারণ হচ্ছে বাচ্চারা সবসময় কিন্তু ঘরের ভিতরেই থাকে, আর ওদের একটু বাইরে একটু বের করতে হয় জানো তো, ওদেরও ভালো লাগবে একটু সবাই সবাইকে দেখে, মানে বাচ্চারা বাচ্চাদেরকে দেখেই তো খুশি হয় তাই না। আর সেই কারণে দেখো আমাদের পুচকু কিন্তু সবাইকে আপন করে নিয়েছে দেখেছো, আর সবাই পুচকুকে খুব ভালোবাসে, কোলে নেয়, আর ও কিন্তু সবাইকে ভালোবাসে থাকে। যাই হোক আজকে কিছু আর দেখাতে পারলাম না, চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই।